প্রিয় ভক্তবৃন্দ, আজ আমরা যে নাম উচ্চারণ করতে যাচ্ছি সে নাম শুনলেই হৃদয় কাঁপে, চোখ ভিজে ওঠে, জিহ্বায় মধুর স্বাদ জাগে। সেই নাম রাধারানী। অনেকে ভাবেন রাধারানী বৃন্দাবনের এক সুন্দরী গোপী, রক্তমাংসের এক অসাধারণ নারী। কিন্তু না, রাধারানী কোনো সাধারণ নারী নন। তিনি তো ভগবান শ্রীকৃষ্ণের প্রাণ সখা, কৃষ্ণের আনন্দময় প্রেমের অবিরাম স্রোতধারা। যেমন মধু ছাড়া ফুলকে কল্পনা করা যায় না, তেমনি রাধা ছাড়া কৃষ্ণকে কল্পনা করা যায় না। শাস্ত্র বলছে, রাধা কৃষ্ণ প্রাণপ্রিয়া, রাধা কৃষ্ণ সর্বস্বা। অর্থাৎ কৃষ্ণের প্রাণপ্রিয়া, কৃষ্ণের সমগ্র সত্তার প্রাণী রাধা। প্রিয় ভক্তবৃন্দ, কৃষ্ণ যদি হন ভগবান, তবে রাধা তার ভক্তির সম্রাজ্ঞী। কৃষ্ণ যদি হন চিরসত্য, তবে রাধা তার প্রেমের অমৃতধারা। কৃষ্ণ যদি হন চন্দ্র, তবে রাধা সেই চন্দ্রের শীতল আলো। কৃষ্ণ যদি হন সাগর, তবে রাধা সেই সাগরের অসীম ঢেউ, যা ভক্তের হৃদয়কে প্রেমে ভাসিয়ে নিয়ে যায়। বিজ্ঞান বলে শক্তি আর উৎস কখনো আলাদা হয় না, তেমনি কৃষ্ণ ও রাধা দুই নয়, এক। কৃষ্ণ হলেন শ্যাম, রাধা হলেন শ্যামার প্রেম। কৃষ্ণ হলেন মহাসাগর, রাধা সেই সাগরের ঢেউ। একবার নারদমুনি প্রশ্ন করলেন, প্রভু, আপনি তো সর্বশক্তিমান, আপনাকে কে বশ করতে পারে? কৃষ্ণ মৃদু হেসে বললেন, নারদ, আমাকে যদি কেউ বশ করতে পারে, তবে সে হল রাধার প্রেম। রাধার প্রেমই আমার সর্বোচ্চ শক্তি। ভক্তবৃন্দ, কল্পনা করুন, যিনি সৃষ্টির প্রতিটি কণা নিয়ন্ত্রণ করেন, যিনি কোটি কোটি ব্রহ্মাণ্ড ধারণ করে আছেন, তিনি নিজেই রাধার প্রেমের সামনে নত হন। এ কেমন প্রেম, এ কেমন ভক্তি! তাই আমরা ভক্তেরা জানি, রাধার নাম উচ্চারণ মানেই কৃষ্ণের নাম উচ্চারণ। রাধে রাধে ধ্বনিত হলেই কৃষ্ণ আনন্দে আপ্লুত হন। রাধা ছাড়া কৃষ্ণকে পাওয়া যায় না, যেমন আলো ছাড়া সূর্যকে দেখা যায় না। তাই প্রিয় ভক্তবৃন্দ, আজকের আলোচনায় আমরা দেখব রাধারানী কে, কেন তাকে বলা হয় ভক্তির সম্রাজ্ঞী, কেন কৃষ্ণকেও তিনি মোহিত করেন, আর কিভাবে রাধার প্রেম আমাদের মতো ক্ষুদ্র ভক্তদের চিরন্তন আশ্রয় দেয়। চলুন আজ আমরা প্রবেশ করি সেই প্রেমের জগতে, যেখানে রাধা আছেন, কৃষ্ণ আছেন, আর আছে শুধু ভক্তির অমৃত সুধা। অনেকে এখনও মনে করে বসেন রাধারানী মানে বৃন্দাবনের কোনো সুন্দরী যুবতী, কোনো রক্ত মাংসের নারী। কিন্তু শাস্ত্র স্পষ্ট জানাচ্ছে, রাধারানী কোনো নারী নন, তিনি কোনো দেহধারী গোপী নন। রাধারানী আসলে কৃষ্ণের প্রেম, কৃষ্ণের ভক্তি, কৃষ্ণের অন্তঃকরণ আনন্দ।
চৈতন্য মহাপ্রভু বলেছেন, শক্তি শক্তিমতের অভেদ, অর্থাৎ শক্তি আর শক্তিমানকে আলাদা করা যায় না। কৃষ্ণ হচ্ছেন শক্তিমান আর রাধা হচ্ছেন তার হ্লাদিনী শক্তি, ভক্তি ও প্রেমের রূপ। তাই রাধাকে যদি কেউ সাধারণ কোনো সুন্দরী নারী ভেবে নেয়, তবে তা ভয়ঙ্কর ভ্রান্তি। কারণ ভগবানের প্রেমকে সাধারণ রক্তমাংসের রূপে নামিয়ে আনা মানে ভক্তির অপমান। শাস্ত্রে বলা হয়েছে, রাধাকে যদি ভৌতিক মনে করো, তবে তোমার সুকর্ম, তোমার সাধনা, তোমার যত পুণ্য জন্ম জন্মান্তরে সব মুহূর্তে বিনষ্ট হয়ে যাবে। আজকাল আমরা টেলিভিশন বা সিরিয়ালে দেখি রাধাকৃষ্ণের লীলা নানাভাবে উপস্থাপিত হয়। সুন্দরী নায়িকাকে সাজিয়ে তোলা হয় রাধার রূপে, আর নায়ককে সাজানো হয় কৃষ্ণের রূপে। মানুষ দেখে আর ভাবে, হ্যাঁ, রাধারানী তো এক নারী, এক যুবতী। কিন্তু এটাই হচ্ছে আসল ভুল। এভাবে উপস্থাপনায় আমাদের মনের ভক্তি ম্লান হয়ে যায়, আসল সত্য আড়াল হয়ে যায়। সিরিয়াল বা নাটক আমাদের চোখে একটা দৃশ্য আঁকে, কিন্তু সত্যিকারের রাধারানী কোনো দৃশ্যের চরিত্র নন। তিনি তো অনন্ত প্রেমের মূর্তি, যিনি ভগবানকেও বশীভূত করেন। যেমন কেউ যদি বিদ্যুতের শক্তিকে কেবল বাতির আলো ভেবে নেয়, তবে সে বিদ্যুতের আসল মহিমা বোঝেনি। বিদ্যুৎ মানে শুধু আলো নয়, বিদ্যুৎ মানে শক্তি, যা দিয়ে সমগ্র জগৎ চলে। তেমনি রাধাকে শুধু এক সুন্দরী যুবতী ভেবে নিলে তার প্রকৃত শক্তি বোঝা যায় না। রাধা মানে কৃষ্ণ প্রেম, যা সমস্ত ভক্তির উৎস, যা ভগবানকেও আকৃষ্ট করে। ভক্তবৃন্দ মনে রাখবেন, রাধা মানে ভক্তির আসল রূপ। কৃষ্ণকে পাওয়ার একমাত্র পথ রাধারানীর শরণ। তাই তো ভক্তরা বলে থাকেন, রাধার নাম ছাড়া কৃষ্ণ অপ্রাপ্য। যে ভক্ত সত্যি রাধারানীর নাম গ্রহণ করে, তার হৃদয়ে কৃষ্ণ নিজেই প্রকাশিত হন। কিন্তু যদি আমরা ভেবে বসি রাধা কেবল এক রক্তমাংসের সুন্দরী যুবতী, তবে সেই মুহূর্তে আমাদের ভক্তি বিনষ্ট হয়, আমাদের সুকর্ম ভস্ম হয়, কারণ আমরা চিরন্তন প্রেমকে ভৌতিকভাবে ছোট করে ফেলছি। সিরিয়াল, নাটক, ছবি এসব আমাদের মনকে বিভ্রান্ত করতে পারে, কিন্তু শাস্ত্রের সত্য ভিন্ন কিছু বলছে। রাধারানী কোনো নারী নন, কোনো সুন্দরী যুবতী নন। রাধারানী হলেন কৃষ্ণ প্রেম, কৃষ্ণ ভক্তির পরম প্রতীক। তাকে ভৌতিক রূপে ভাবলে ভক্তির ক্ষতি হয়, কিন্তু তাকে প্রেমশক্তি রূপে মানলে হৃদয়ে ভরে যায়, ভক্তি জন্ম নেয় আর কৃষ্ণ স্বয়ং প্রকাশিত হন। তাই আসুন আমরা রাধাকে শুধু নারী রূপে না দেখে প্রেমের চিরন্তন রূপে দেখি। আসুন আমরা হৃদয়ে বলি, রাধে রাধে।
কারণ রাধা মানেই কৃষ্ণ, রাধা মানেই ভক্তির চরম আশ্রয়। আমরা এমন এক দিবসের কথা বলবো যে দিবসে প্রেম স্বয়ং পৃথিবীতে অবতীর্ণ হয়েছিল। সে দিবস রাধাষ্টমী। ভাদ্র মাসের শুক্ল অষ্টমী তিথি, জন্মাষ্টমীর ঠিক পরে বৃন্দাবনের বর্ষানা গ্রামে মহারাজ বৃষভানুর কোলে আবির্ভূত হন শ্রীমতী রাধারানী। কিন্তু ভক্তবৃন্দ মনে রাখবেন, তিনি জন্ম নেননি, তিনি আবির্ভূত হয়েছেন। কেন জানেন? কারণ রাধারানী কোনো সাধারণ প্রাণী নন, তিনি চিরন্তন নিত্য সিদ্ধা। তিনি তো কৃষ্ণ প্রেমের মূর্তি। অনেকে কৃষ্ণের জন্মাষ্টমী পালন করেন, উপবাস করেন, নাম জপ করেন, কিন্তু ভক্তরা বলেন জন্মাষ্টমী পালন করে কৃষ্ণকে পাওয়া যায়, আর রাধাষ্টমী পালন করে কৃষ্ণের হৃদয়কে পাওয়া যায়। কৃষ্ণ ভক্তিকে দেন, কিন্তু প্রেম দেন রাধা। তাই রাধাষ্টমী মানে ভক্তির পূর্ণতা, প্রেমের দান, অমৃতের মতো আনন্দ। শাস্ত্রে বলা হয়েছে, রাধিকা কৃষ্ণ প্রাণপ্রিয়া, রাধিকা কৃষ্ণ সর্বস্বা। রাধাকৃষ্ণের প্রাণ, রাধাকৃষ্ণের সর্বস্ব। তাহলে বলুন ভক্তবৃন্দ, রাধা ছাড়া কৃষ্ণকে পাওয়া যায় কিভাবে? এক ভক্ত বলেছেন, যে ভক্ত জন্মাষ্টমী করে কিন্তু রাধাষ্টমী ভুলে যায়, সে যেন কৃষ্ণকে খুঁজছে কিন্তু রাধার দুয়ার এড়িয়ে যাচ্ছে। সেই কৃষ্ণ কখনোই ধরা দেন না। ঠিক জন্মাষ্টমীতে কৃষ্ণকে পূজা করলে আমরা তার চরণে পৌঁছাই, কিন্তু রাধাষ্টমীতে রাধাকে পূজা করলে আমরা প্রবেশ করি কৃষ্ণের হৃদয়ে। আজকের দিনে যদি আমরা আন্তরিকভাবে বলি রাধে রাধে, তাহলে কৃষ্ণের হৃদয় আন্দোলিত হয়। আজকের দিনে যদি আমরা রাধার স্মরণে যাই, তবে কৃষ্ণ স্বয়ং আমাদের স্মরণে আসেন। রাধার আবির্ভাব তিথিতে ভক্তরা কি করেন জানেন না? ভক্তরা উপবাস করেন, রাধার নাম জপ করেন, বৃন্দাবনের লিয়া কীর্তন করেন। কারণ বিশ্বাস করা হয় এই দিনে রাধা ভক্তকে প্রেম দিয়ে আশীর্বাদ করেন। এই দিনে রাধার নাম নেওয়া মানে জন্ম জন্মান্তরের পাপ ভস্ম হয়ে যাওয়া। এই দিনে রাধার নাম জপ করা মানে ভক্তির চরম ফল লাভ করা। বিজ্ঞান বলে গ্রহ নক্ষত্র সবাই সূর্যের টানে ঘুরছে। সূর্য না থাকলে মহাকাশের সব গ্রহ ভেসে যেত। তেমনি আমাদের ভক্তি প্রেমের গ্রহগুলো রাধার প্রেমশক্তির টানে কৃষ্ণের চারপাশে ঘুরছে। রাধা না থাকলে ভক্তি অচল, প্রেম অচল। তাই রাধার আবির্ভাব তিথি মানে আমাদের ভক্তিকে নতুন আলোয় ভরে দেওয়া। আজকের দিনে যদি আপনি অন্তর দিয়ে রাধার নাম উচ্চারণ করেন, তবে কৃষ্ণ স্বয়ং আপনার হৃদয়ে প্রকাশিত হবেন। যেমন শ্রীকৃষ্ণ বলেছেন, আমার ভক্ত যদি আমাকে পেতে চায় তবে প্রথমে রাধার শরণ নিক।
তাই আমরা বলি, রাধার নামই আসল ব্রত, রাধার নামই আসল সাধনা, রাধার নামই ভক্তির চরম আশ্রয়। ভক্তবৃন্দ, আজকের দিনে যদি আপনি বলুন রাধে রাধে, তবে সেই ধ্বনি শুধু আপনার ঠোঁট থেকে নয়, আপনার হৃদয় থেকে উঠুক। কারণ রাধার নাম মানেই কৃষ্ণের নাম, রাধার নাম মানেই চিরন্তন প্রেমের ডাক। সুতরাং জন্মাষ্টমীতে কৃষ্ণের জন্ম পালন করুন আর রাধাষ্টমীতে রাধার প্রেমকে হৃদয়ে জন্ম দিন। তাহলেই জীবনের প্রকৃত সার্থকতা আসবে। রাধারানী কোনো নারী নন, তিনি ভগবান কৃষ্ণের প্রেমশক্তির মূর্তি। রাধাষ্টমী মানে সেই প্রেমশক্তির আবির্ভাব দিবস। যে ভক্ত এই দিনে ভক্তি ভরে নাম জপ করে, সে ভক্ত চিরকাল কৃষ্ণ রাধার প্রেমের ছায়াতলে থাকে। তাই আসুন আমরা আজ একসাথে বলি রাধে রাধে, কারণ রাধার নামেই কৃষ্ণ প্রসন্ন হন, রাধার নামেই ভক্তি পূর্ণ হয়।
আপনারা ভাবতে পারেন, কেন শ্রীকৃষ্ণ যখন সর্বশক্তিমান, সমগ্র জগৎ তার পায়ের তলে, তখনও পাশে রয়েছেন শুধুই রাধারানী? উত্তর খুবই সরল কিন্তু গভীর। রাধা থাকেন কারণ তিনি কৃষ্ণের শ্রেষ্ঠ ভক্ত। যে ভক্ত তার হৃদয় দিয়ে চিরন্তন প্রেম দিয়ে ভগবানকে ভালোবাসে, তাকে ভগবান তার অন্তরে স্থান দেন। রাধারানী আমাদের সেই পথ দেখিয়েছেন কিভাবে সত্যিকারের ভক্তি কেবল দেহ বা চোখে চোখে নয়, বরং হৃদয় দিয়ে, আত্মা দিয়ে কৃষ্ণকে ভালোবাসা যায়। ভক্তরা জানতে পারেন, রাধারানী শুধু প্রেমের রূপ নন, তিনি ভক্তির নিখুঁত রূপ। তিনি শিখিয়েছেন, কৃষ্ণকে লাভ করতে হলে কেবল নাম জপ, ধ্যান বা উপবাস যথেষ্ট নয়, হৃদয়, আত্মা ও সমস্ত চিন্তাধারা কৃষ্ণের প্রতি নিবেদন করতে হয়। তাই যারা সত্যিকারের প্রেমে ভগবানকে খুঁজে পেতে চান, তারা রাধারানীর স্মরণে যেতে শিখতে হবে। কারণ শাস্ত্রে বলা হয়েছে, রাধা অনুগ্রহ বিনা কৃষ্ণ লভ্য নহে। অর্থাৎ রাধার কৃপা ছাড়া ভগবান শ্রীকৃষ্ণকে পাওয়া যায় না। যদি শ্রীকৃষ্ণ রাধারানীর পাশে না থাকতেন, আমাদের হৃদয়ে কৃষ্ণের প্রেম জন্ম নিত কি? রাধারানী পাশে থাকার অর্থ আমাদের জন্য একটি পথপ্রদর্শক, প্রেমের মূর্তি, ভক্তির চিরন্তন আলোকদ্বীপ। যদি আমরা শ্রীকৃষ্ণকে অন্তরের গভীরে লাভ করতে চাই, তাহলে প্রথমে রাধারানীর চরণে আত্মসমর্পণ করতে হবে। তার কৃপা আমাদের হৃদয়ে খুলে দেয়, ভক্তিকে শক্তি দেয় এবং প্রেমকে চিরন্তন করে তোলে। রাধা মানেই কৃষ্ণ প্রেমের স্রোত। রাধার নাম উচ্চারণ করলেই কৃষ্ণের আনন্দ আমাদের অন্তরে প্রবাহিত হয়। রাধা শুধু পাশে থাকার জন্য নয়, তিনি আমাদের শেখান কিভাবে কৃষ্ণকে হৃদয় দিয়ে ভালোবাসা যায়।
আপনি কি কখনো এমন সৌন্দর্যের কথা শুনেছেন যা চোখের দেখায় নয়, হৃদয়ের অনুভূতিতে জাগে? রাধারানীর রূপ ঠিক তেমনই। শুধু শ্রীকৃষ্ণই নয়, সমস্ত ব্রহ্মাণ্ডের দেব দেবীও তাকিয়ে থাকে তার সৌন্দর্যে। কল্পনা করুন, এমন এক রূপ যা প্রেমকে অনুভব করায়, আনন্দের ছোঁয়া দেয় এবং হৃদয়কে আলোকিত করে। এটি এমন সৌন্দর্য যা বৈজ্ঞানিকও ব্যাখ্যা করতে পারে না, কিন্তু প্রতিটি চেতনা অনুভব করতে পারে। শ্রীমদ্ ভাগবত পুরাণে বলা হয়েছে, রাধারূপের দৃষ্টি এমন এক অতুলনীয় প্রেমময় শক্তি ধারণ করে যে তা স্পর্শ করলে সমস্ত হৃদয় স্তব্ধ হয়ে যায়। কৃষ্ণ তার প্রেমময় হাসিতে হারিয়ে যান। মনে করুন সেই মুহূর্ত যখন রাধা তার চোখে মধুর লাজুক দৃষ্টি রাখলেন, কেবল তাকিয়েই কৃষ্ণ যেন ভুলে গেল সমস্ত কিছু। প্রতিটি ভঙ্গি, প্রতিটি হাসি, প্রতিটি নিঃশ্বাসই প্রেমের এক স্রোত যা ব্রহ্মাণ্ডের সমস্ত প্রাণে প্রবাহিত হয়। আপনি কি বিশ্বাস করতে পারেন যে একটি মানুষের রূপই এমন মহাশক্তি ধারণ করতে পারে? বিজ্ঞানও বলে মানুষের মন আকৃষ্ট হয় সৌন্দর্যের প্রতি, কিন্তু রাধারূপের ক্ষেত্রে এটি অন্যরকম। মানব মস্তিষ্কের গবেষণা বলছে, অভ্যন্তরীণ আনন্দ ও প্রেম প্রকাশিত হলে মানুষের চোখ ও হাসিতে এক প্রাকৃতিক দীপ্তি জন্মায়। রাধারূপের চোখে সেই দীপ্তি এত মধুর যে তা শুধু মানুষের মন নয়, সমগ্র প্রকৃতিকে আলোকিত করতে পারে। ধরা যাক একটি ফুল কেমন সুগন্ধ ছড়ায়, তেমনি রাধারূপের সৌন্দর্য চারপাশের মনকে বিমোহিত করে, তবে এটি চোখে নয়, হৃদয় অনুভূত হয়। রাধারূপের সৌন্দর্য কেবল বাহ্যিক নয়, এটি প্রেম, ভক্তি, করুণা এবং একাগ্রতা দ্বারা আত্মার ভিতরে প্রকাশিত হয়। মথুরার লীলায় যখন রাধা কৃষ্ণের সঙ্গে মিলিত হন, তখন তার চোখের মধুর দীপ্তি এমন এক শক্তি সৃষ্টি করে যা সমস্ত ব্রজবাসীর হৃদয়কে নাড়া দেয়। কৃষ্ণ নিজেই সেই প্রেমের স্রোতে হারিয়ে যান। শুনুন, এটি কেবল একটি গল্প নয়, এটি সেই বাস্তবতা যে প্রেমময় চেতনাই প্রকৃত সৌন্দর্যের উৎস। একদিন রাধা নদীর তীরে বসে কৃষ্ণের প্রতীক্ষা করছিলেন। পাখির গান, বাতাসের নরম স্পর্শ, নদীর ধ্বনি সবকিছুই মিলেছিল তার প্রেমময় উপস্থিতির সঙ্গে। যখন কৃষ্ণ এসে তার দিকে তাকালেন, তার চোখের আনন্দময় দীপ্তি নদীর জলকণার মতো ঝলমল করছিল। সেই মুহূর্তে রাধারূপে এমন এক শক্তি প্রকাশ করল যা শুধু কৃষ্ণ নয়, পুরো ব্রহ্মাণ্ডকে স্তব্ধ করে। শুধু চোখের সৌন্দর্য নয়, প্রেমের শক্তি, হৃদয়ের দীপ্তি এবং আত্মার ভক্তি মিলিয়ে এটি এক বিস্ময়কর অভিজ্ঞতা।
সত্যিকারের সৌন্দর্য বাহ্যিক নয়, অন্তরের দীপ্তি। যখন আমরা প্রেম, করুণা ও ভক্তি প্রকাশ করি, আমাদের চোখে, মুখে এবং আচরণে সেই দীপ্তি ফুটে ওঠে। আপনার অন্তরের দীপ্তি মানুষকে আকৃষ্ট করতে পারে, যেমন রাধারূপের দীপ্তি কৃষ্ণকে আকৃষ্ট করেছে। আপনি শুধু সুন্দর দেখাতে চাইবেন না, আপনার হৃদয়কে সুন্দর করুন। আপনার প্রেমময় চেতনা আপনার চারপাশের মানুষদের হৃদয়েও আলো জ্বালাবে। রাধারানীর রূপের সৌন্দর্য কেবল চোখে নয়, এটি হৃদয় ও আত্মার দীপ্তি। প্রেম, ভক্তি, করুণা এই তিনটি শক্তি মিলিয়ে এক পরম সৌন্দর্য সৃষ্টি হয়। এভাবে বলা যায় যে সত্যিকারের সৌন্দর্য হল প্রেমময় হৃদয়। আপনার হৃদয়কে আলোকিত করুন, প্রেম এবং ভক্তি দিয়ে পূর্ণ করুন, তাহলে আপনি রাধারূপের মতো মানুষের মনে অমর ছাপ রেখে যেতে পারবেন।